আবারও একজন কমেন্ট সেকশনে কমেন্ট করে গেছেন যে, আমি জানি না উনি কে, উনি হয়তো আমাদের বন্নি ম্যাডামের কোনো ডাই হার্ড ফ্যান, কারণ উনি এবারে সেনসেশনের সাথে সাথে আমাদের মিলি দিদিভাইকেও টার্গেট করেছেন তার কমেন্ট সেকশনে। তো কমেন্টে তিনি লিখেছেন যে পম্পিদির নাকি সেনবাড়ির প্রতি যে কৃতজ্ঞতা বা রুদ্র যে কমেন্টটা করেছে সেটা করার নাকি রাইট আছে। মানে মোদ্দা কথা উনি বলতে চেয়েছেন সেনবাড়ির তরফ থেকে যা যা কমেন্টস করা হচ্ছে বা যা কিছু করা হচ্ছে এই মুহূর্তে ইউটিউবে, সেটা নাকি তারা উচিত করছে, তারা ঠিক করছে, কারণ আজ নাকি পম্পিদি তাদেরকে দেখিয়ে ভিডিওতে অনেক টাকা কামিয়েছে। এবং সবথেকে মানে বড় কথা হচ্ছে, মানে কমেন্টে লিখেছে যে পম্পির দির কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত সেনবাড়ির প্রতি, কারণ বারো মাস ধরে নাকি মেজমাকে তারা দেখাশোনা করে। আচ্ছা, আপনাকে আমি জিজ্ঞেস করছি, যিনি এই কমেন্টটা করেছেন, এই যে বললেন বারো মাস মেজমাকে দেখাশোনা করে, আজ যখন মানে আমার বলতে খুব খারাপ লাগছে, বন্নি তার বাবাকে হারায়, সেই মুহূর্তে বন্নি অনেক ছোট ছিল, অনেক ছোট ছিল, সেই মুহূর্তে কিন্তু এই মেজমা আর সেনবাড়ির পিসিমা, হ্যাঁ, আর কাকু, এই তিনজন মিলে কিন্তু বন্নিদেরকে সামলেছিল সামলেছিল। তাহলে আজ যদি মেজমার বয়সকালে তাকে একটু দেখাশোনা করতেই হয়, তার জন্য পম্পিদিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। কৃতজ্ঞতা জ্ঞাপন হিসাবে তো করেছে, বন্নিকে অত বড় একটা চ্যানেল সাপোর্ট করেছে। আজ আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি তাদেরকে একটা চ্যানেল দাঁড় করাতে কতটা খাটতে হয় জানেন? কতটা খাটতে হয়, তাও সেটা লাকের উপর ডিপেন্ড করে যে আমার সাবস্ক্রাইবার হবে তো, আমার ভিউয়ার্স হবে তো, আমার মনিটাইজেশন হবে তো। আজ বন্নিকে কতটা খাটতে হয়েছে। এই যে শৈবাল বলেছে যে হ্যাঁ সাপোর্ট করেছে, হয়তো পম্পিদি প্রমোট করেছে, কিন্তু খাটনি তো বন্নিকেই খাটতে হয়েছে। মশাই, প্রথমে সিঁড়িটা যদি আপনার শক্তপোক্ত না হয়, পরের ধাপগুলো আপনি তৈরি করবেন কি করে? তো প্রথম সিঁড়িটা তো পম্পি দিয়ে শক্তপোক্ত করে দিয়েছিল। একটা বড় ইউটিউবার যদি কোনো একটা চ্যানেলকে প্রমোট করে, সেটা কত বড় ব্যাপার বলুন তো? কই আমাদের চ্যানেল তো কেউ প্রমোট করে না, কেউ নেই আমাদের চ্যানেল প্রমোট করার জন্য। তাই বলছি, যিনি কমেন্টটি করেছেন একটু বুঝে শুনে কমেন্ট করবেন, একটু ভেবেচিন্তে কমেন্ট করবেন। মানে খুব চিপ লাগছে শুনতে যে বারো মাস তো মেজমাকে দেখাশোনা করে সেনবাড়ির পরিবার, এটা কোনো কথা? ফ্যামিলি, আপনার ফ্যামিলিতে যদি কেউ থাকে আর আপনি তাকে দেখাশোনা করেন, সেটা শোনাবেন সবাইকে গিয়ে, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে।
ওই মেজো মা তো কোনো সময় বন্নির চ্যানেলে এসে বা পম্পিদি অরিন্দম দা বন্নির চ্যানেলে এসে কোনো রকম খারাপ মন্তব্য করেনি বা কি বলবো, আজ মানে যেটা সূত্রপাত হয়েছে যেখান থেকে, সেই টপিকটা থেকে সবাই সরে যাচ্ছেন। আজ রুদ্র যদি প্রথম সূত্রপাতটা না করতো, জলটা কি এত ঘোলা হতো? হতো না, এত ঘোলা হতো না। দেখুন, পম্পিদিরও ডাইহার্ট ফ্যান আছে, বন্নিরও ডাইহার্ট ফ্যান আছে, সবার প্রত্যেকটা ইউটিউবারের ডাইহার্ট ফ্যান থাকে। তারা সেই ইউটিউবারের সম্পর্কে কিচ্ছু শুনতে চায় না বা পছন্দ করে না, ঠিক আছে, তার জন্যে কমেন্টস করুন না, কিন্তু একটু মার্জিতপূর্ণ কমেন্টস করুন, সেটা সবাইকেই বলবো। এই যে রুদ্রদা যেভাবে লিখেছিলেন প্রথমে, যে কমেন্টটা থেকে এতটা জলঘোলা হলো, সেই কমেন্টটা একটু যদি মার্জিতপূর্ণভাবে লিখতো, হয়তো তার মনে প্রচুর ক্ষোভ, প্রচুর রাগ হতেই পারে, মানুষ হিসাবে হতেই পারে, কিন্তু সেই কমেন্টসটা যদি একটু মার্জিতপূর্ণভাবে হতো তাহলে কতটা ভালো হতো বলুন তো। এই যে শৈবালদা মিলিদির কমেন্ট সেকশানে এসে বা আমাদের আরও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট সেকশানে এসে ক্ষমা চেয়েছেন, উনি বলেছেন মেজদা মেজ বৌদিকে এইভাবে অপমান করা আমার উচিত হয়নি। আবার আজকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও থেকে জানতে পারলাম যে সেখানে একজন ভিউয়ার্স লিখেছে যে এই শৈবাল নাকি হোয়াটসঅ্যাপে তাকে অতি জঘন্য ভাষায় বলেছে পম্পিদির নামে। আমি সত্য মিথ্যা আমি জানি না, হতেই পারে বা নাও হতে পারে, এটা ভিউয়ার্স লিখেছে, এটা আমার কাছে কোনো প্রমাণ নেই। কিন্তু যেটা শৈবাল মিলিদির কমেন্টসে লিখেছে যে মেজদা মেজ বৌদিকে আমার অপমান করা ভুল হয়ে গেছে, আমার আমি ক্ষমা প্রার্থী, তা এই ছোট্ট ক্ষমাটা যদি আজ আমরা সেনসেশনের কমেন্ট বক্সে দেখতে পেতাম, তাহলে বলুন তো শৈবালের জায়গাটা কোথায় থাকতো আর এখন কোথায় আছে? শৈবালের জায়গাটা ওইখানে থাকতো আর এখন এইখানে আছে। তাই বলছি কমেন্ট করুন, কিন্তু মার্জিতপূর্ণ কমেন্ট করুন। সেটা শুধুমাত্র সেনসেশনের ক্ষেত্রে আমি বলছি না, প্রত্যেকটি ইউটিউবারের কমেন্ট বক্সে, সেটা কন্ট্রোভার্সি ইউটিউবার হোক বা লাইফ যারা ডেলি লাইফ ব্লগিং করছে তাদের ক্ষেত্রে বলছি, যারা ফুড ব্লগার তাদের ক্ষেত্রে বলছি, যারা ট্রাভেল ব্লগিং করছে, প্রত্যেকের ক্ষেত্রে কমেন্টস বক্সটা একটু মার্জিত রাখুন। কারণ কিছু কিছু সময় আমাদের সেই কমেন্ট বক্সগুলো আমাদের বাবা মা দাদু দিদা এরাও পড়েন, কিছু কিছু সময় তো আমাদের ছেলেমেয়েরাও পড়ে, কারণ তারা একটা পার্টিকুলার এজ পেরিয়ে যাওয়ার পরে তাদের হাতে মোবাইল আসে এবং তারা যখন দেখে যে হ্যাঁ আমার মা বা আমার বাবার একটা ইউটিউব চ্যানেল আছে, কই দেখি একটু ঘুরে আসি তো কী কী কমেন্টস করেছে। মার্জিতপূর্ণ কমেন্টস করুন, পরিবেশটাকে সুস্থ রাখুন, ভালো থাকুন।